আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন এক নাটকীয় অস্থিরতা তৈরি হয়েছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার দাবি নিয়ে অনেকে প্রথমে ভেবেছিলেন এটি কেবল আওয়ামী লীগের দীর্ঘদিনের দোষর হিসেবে জাপাকে শাস্তি দেবার চেষ্টার অংশ কিন্তু আসল বিষয়টি এত সরল নয় এর পেছনে আছে নির্বাচনী সমীকরণ ভোটের অঙ্ক ক্ষমতার ভাগাভাগি এবং বিএনপি ও জামায়াতের সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক দল তাই এই দাবিকে নিছক প্রতিহিংসার ফল বলা যাবে না আসন্ন জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারণে এটি একটি বড় কৌশল জাপাত জাপার ইতিহাসটা একটু দেখলেই বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে উনিশশো সালের নির্বাচনে গঠিত দলটি বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়ে সরকার গঠন করে যদিও সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ সে সময় বিএনপি অংশ নেয়নি জামায়াত পায় মাত্র চার শতাংশ ভোট দু বছর পর ১৯৮৮ সালে নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি ভোট বর্জন করলে জাতীয় পার্টি আষট্টি দশমিক চার শতাংশ ভোট পেয়ে আবার সরকার গঠন করে তবে উনিশশো সালে এরশাদের পতনের পর চিত্র পাল্টে যায় পঞ্চম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি পায় এগারো শতাংশ ভোট ও ৩৫টি আসন জামান পায় বারো দশমিক এক শতাংশ ভোট এবং আঠারোটি আসন বিএনপির সঙ্গে অলিখিত সমঝোতার কারণে জামায়াত হয় এরপর থেকে জাপার আসন সংখ্যা ও ভোটের হার ক্রমশ কমতে থাকে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জাপার ভোট ষোলো দশমিক চার শতাংশ আসন বত্রিশটি দু সালে ইসলামী ঐক্যফ্রন্টের সঙ্গে জোট করে তারা পায় মাত্র চোদ্দটি আসন আর জামায়াত বিএনপির সঙ্গে জোটে সরকারে যায় এক এগারোর পর তাদেরও পতন ঘটে দু সালে যা আবারও ষাট শতাংশ ভোট পেয়ে সাতাশটি আসন পায় জামায়াতও কিছুটা টিকে থাকে দু চোদ্দ সালে বিএনপি নির্বাচনে অংশ না নিলে জাপা চৌত্রিশ আসন পায় এবং বিরোধী দলের ভূমিকায় থেকেও সরকারের মন্ত্রিসভায় জায়গা নেয় দু হাজার সালে তাদের আসন কমে দাঁড়ায় বাইশটিতে আর ভোটের হার নেমে যায় মাত্র ষাট শতাংশে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতায় প্রাপ্ত আসন হলেও ভোটের অঙ্কে দলটির দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তাদের আসন সংখ্যা নেমে মাত্র এগারোতে আওয়ামী লীগ স্পষ্ট করে যে জাতীয় পার্টি এখন দুর্বল কিন্তু ভোটের মাঠে তাদের কিছু কৌশলগত গুরুত্ব আছে আওয়ামী লীগের ভোট ব্যাংকের একটা অংশ বরাবরই জাপার বাক্সে গেছে যদি আওয়ামী লীগ এবারও এবার দুর্বল হয় বা নির্বাচনে অংশ না নিতে পারে সেই ভোট গুলো জাপাকে ভাসিয়ে দিতে পারে আর তখন বিরোধী দল হিসেবে জামায়াত নয় যাপা সামনে চলে আসতে পারে বিএনপি এবং জামায়াতের জন্য এটা বিপজ্জনক সম্ভাবনা তারা চায় জাপাকে নির্বাচনের মাঠ থেকেই নিষিদ্ধ করতে যদিও বিএনপি ততটা বা প্রকাশ্য নয় এই বিষয়ে কিন্তু এনসিপি জামাত তারা অনেক বেশি প্রকাশ্য ফলে আওয়ামী লীগের ভোটের অংশ অন্য কারো কাছে না গিয়ে তাদের নিজেদের শিবিরে বা অন্তত নিরপেক্ষ অবস্থায় থাকুক এই প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের ভূমিকা বেশ তাৎপর্যপূর্ণ সাম্প্রতিক সময়ে তারা ধারাবাহিকভাবে জাপানি শিল্পের দাবি তুলছে কেউ মনে করছেন এর পেছনে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে তাদের লক্ষ্য জাপানকে বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করা আবার অনেকে বিশ্লেষক বলছেন গণ অধিকার পরিষদ বুঝে ফেলেছে যে জাপার উপর ভর করে আওয়ামী লীগ হয়তো নির্বাচনী মাঠে টিকে থাকতে চাইবে তাই তারা আগে ভাগে এই দাবিকে সামনে এনে জাপাকে দুর্বল করছে গত সপ্তাহে নুরুল হক নূরের উপর পুলিশের লাঠি পেটার ঘটনা এই অস্থিরতাকে আরো তীব্র করছে গণ অধিকার পরিষদ ও জাপার মধ্যে সংঘর্ষ জাপার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ এসব বিলে এক ধরনের গোমট পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর সরাসরি বলেছেন পরিকল্পিতভাবে নির্বাচন ব্যাহত করবার জন্য রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করা হচ্ছে বিশ্লেষকরাও বলছেন যে নির্বাচন কমিশন যখন রোডম্যাপ ঘোষণা করেছে ঠিক তখনই এসব সহিংস ঘটনা ঘটছে এটি কাকালীয় নয় প্রশ্ন উঠছে সরকার এ পরিস্থিতিতে কি ভূমিকা রাখছে একজন দলের প্রধানকে প্রকাশ্যে লাঠি পেটা করা হয় অথচ সরকারের ভেতর থেকে কেউ কেউ আবার নিন্দা জানায় চিকিৎসার দায়িত্ব নয় এতে সরকারের ভেতরে বিভক্তি ও দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে বিশ্লেষকরা বলছেন সরকারের একক কোনো কমান্ড নেই ভেতরেই দ্বিধা রয়েছে সেনা প্রধান যদিও আইন শৃঙ্খলা উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছেন কিন্তু কিন্তু বাস্তবে পুলিশ ও সেনারা একযোগে উপস্থিত থেকেও একজন দলীয় নেতাকে মারধর করেছে এর ফলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে এখন মূল প্রশ্ন হলো কারা লাভবান হচ্ছে এই পরিস্থিতিতে বিএনপি ও জামায়াতের জন্য এটা এক কৌশলগত সুবিধা জাপাকে দুর্বল করলে আওয়ামী লীগের সম্ভাব্য মিত্র হারিয়ে যায় একই সঙ্গে বিরোধী শিবিরে জামায়াতের ইস্যুতে মতভিন্নতা তৈরি করছে যেমন জুলাই সনদ বা পিয়ার ইস্যু এগুলো আসলে রাজনৈতিক চাপ সৃষ্টির অংশ আর নতুন অস্ত্র হিসেবে এসছে জাপান শীতের দাবি এতে আওয়ামী লীগ দুর্বল হয় আবার বিরোধী শিবিরে জামায়াত শক্ত হয় অধ্যাপক মোহাম্মদ ইনুস বারবার বলেছেন ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন হবে অন্য কোনো বিকল্প জাতির জন্যে হবে কিন্তু দেশে যেভাবে সংঘাত বাড়ছে নির্বাচনী পরিবেশ তৈরির পথ আরো কঠিন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী এলাকাবাসী সংঘাত রাজশাহী বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা প্রমাণ করছে যে রাজনৈতিক সংকট শিক্ষাঙ্গনেও ছড়িয়ে পড়ছে এতে জনমনে অনিশ্চয়তা বাড়ছে নির্বাচন সঠিক সময় হবে কিনা তা নিয়ে প্রশ্ন জোরদার করছে জনগণের দৃষ্টিতে জাপা নিষিদ্ধের দাবি হয়তো খুব গুরুত্বপূর্ণ নয় কারণ তারা দলটিকে আওয়ামী লীগের দোষক হিসেবেই দেখে কারণ একটি দল নিষিদ্ধ হলে ভোটের অঙ্ক পাল্টে যায় বিএনপি ও জামায়াত চায় আওয়ামী লীগের ভোট বিভক্ত না হয়ে তাদের দিকে আসুক আর গণ অধিকার পরিষদ এই দাবিকে সামনে এনে রাজনীতিতে নিজেদের ওজন বাড়াচ্ছে প্রশ্ন আছে গোয়েন্দা সংস্থা কি জাপাকে বিরোধী দল বানাতে পারবে বিশ্লেষকরা বলছেন সালের গণ অভ্যুত্থানের পর গোয়েন্দাদের ভূমিকাও সীমিত জনগণের অভ্যুত্থান নতুন বাস্তবতা তৈরি করেছে তাই কেবল গোয়েন্দা সংস্থার ইচ্ছায় জাপা বিরোধী দলে পরিণত হবে না এখানে ভোটের অঙ্কই আসল কথা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আবারও এক গুমট পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে জাপান নিষিদ্ধের দাবি নিছক নীতিগত নয় এটি নির্বাচনের অঙ্কের অংশ আওয়ামী লীগের সম্ভাব্য মিত্রকে দুর্বল করবার কৌশল হিসেবে এটি সামনে আনা হয়েছে আর এর ফলেই সহিংসতা অস্থিরতা ও অনিশ্চয়তা বেড়ে গেছে এখন প্রধান চ্যালেঞ্জ হল কিভাবে এই অস্থিরতা সামাল দিয়ে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা যায় বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে একটি অবাধ নির্বাচনের অপেক্ষায় বহু বছর ধরে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত তাই সব ষড়যন্ত্র বিভেদ অস্থিরতার ঊর্ধ্বে ফেব্রুয়ারিতেই একটি নির্বাচন আয়োজন এখন জাতির সবচেয়ে বড় প্রত্যাশা না হলে রাজনৈতিক অবস্থা আরো দীর্ঘায়িত হবে অর্থনীতিতেও প্রভাব পড়বে আর জনগণের ক্ষোভ আবারও বিস্ফোরিত হতে পারে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা